Welcome to my channel. প্রিয় দর্শক, আমি তোমাদেরকে দেখাচ্ছি Rana গ্রামের যে প্রাইমারি স্কুলের গ্রাউন্ডটা রয়েছে, সেখানে কিছু Rana গ্রামের ছেলেরা যারা ফুটবল খেলছে আজকে। এই মাঠটাতে নিত্য খেলাধুলা চলে, এরকম ছেলেমেয়েরা খেলাধুলো করে। সঙ্গে তোমাদেরকে দেখাবো রানার যে মায়ের থান, সেই মায়ের থানের ভিডিওটা। তো তোমরা একটু দেখতে থাকো সঙ্গে। তো এখানে আমার কিছু প্রিয় স্টুডেন্টও রয়েছে, তারাও খেলাধুলো করছে। স্বাগতম আসছে, স্বাগতম একটু টায়ার্ড লাগছে, অনেক খেলেছে তাই। গোল হয়ে গেল।
A few moments later.
এইটা Rana প্রাইমারি স্কুল, আর এইটা হচ্ছে রানার হচ্ছে মায়ের থান। মায়ের থানটা খুব সুন্দর। তো গাইস দেখতেই পাচ্ছ, অনেকদিন পর আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি এখন হচ্ছে, জানি না কোন দিকে বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, তবে এখানে বৃষ্টি এখন হচ্ছে এই মুহূর্তে আমাদের এখানে। বৃষ্টিটা হয়তো একটু ঠান্ডা লাগছে, ভালো লাগছে ভীষণ। আর আমাদের ঘরের সামনেটা দেখছো গাইস কেমন হয়ে গেছে, গাছগুলো জল পেয়ে ভীষণ খুশি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সন্ধেবেলা চপ, মুড়ি, পেঁয়াজ, শসা, গাজর, চানাচুর সব মেখে আমরা মুড়ি খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে জানাবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে প্লিজ। চলো দেখা হচ্ছে পরের কোনো আর একটা ভিডিওতে, তখন তোমরা সবাই ভালো থেকো। Thank you for watching my video.